বেঈমান করে মারব। পুরুষ নষ্ট করার উন্নত মানের হাতিয়ার হলো নারী। পুরুষকে বরবাদ করার উন্নত মানের ম্যাগাজিন হলো নারী। পুরুষকে জব্দ করলে নারী ছাড়া জব্দ করা যাবে না। এত বড় মেডিসিন, সব থেকে বড় চক্র। আন্নেসাউ হাবালা তুমি না শায়াতিন ইন্না কাইদা কুন্নাজিম, নিশ্চয় নারীদের কৌশল। এক্ষুনি যদি জালালপুরের মোড়ে কোন পুরুষ যদি চিল্লায় যে আমাকে অমুক মেয়ে ধাক্কা মেরেছে, সবাই হাসবে, কেউ যাবে না। কিন্তু যদি একটা মেয়ে বলে আমাকে ধাক্কা মেরেছে, আর লোকে থামবে না, ওর চামড়া তুলে দেবে। মার থেকে মাসির দরদ বেশি, কথা বলছেন কি না? বন্ধুরে, দোস্তরে, জেনে রেখে দেন বন্ধুরে, বিচার আইন নাই, আইনের বিচার নাই, সব থেকে বিচার ফিউজ হয়ে গেছে। গরিবের জন্য আইন আর বড় লোকের জন্য আইন নয় বোধহয়। হাওড়া জেলার রেজওয়ান বলে একটা যুবক মারোয়ারির মেয়েকে বিয়ে করেছিল বলে I love you বলে, তার ফাঁসি দিয়েছিল ভারতের মাটিতে। সে সময় রাষ্ট্রপতি ছিল আব্দুল কালাম। রাষ্ট্রপতির পা জড়িয়ে ধরে বলেছিল, আমার বেটার প্রাণভিক্ষা দাও, দেয়নি। আর এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর গুরুজি আসারাম ষাটটা কুমারী মেয়েকে নষ্ট করলো, কই তাকে তো ফাঁসি দিল না। ভারতবর্ষের মাটিতে ধনঞ্জয় বলে একটা হিন্দু ছেলের ফাঁসি হয়েছিল, লাক্সো কোম্পানি মারোয়ারির মেয়েকে প্রেম করেছিল বলে। এই ভারতবর্ষের ক্রিকেটের গুরু নাম হলো রাম রহিম, পঁয়ষট্টি মেয়ের ইজ্জত লুটেছে, পঁয়ষট্টিটা মেয়ের, কই তার মৃত্যুদণ্ড হলো না। এদিন থেকে নাম দিচ্ছি, এর নাম সুপ্রিম কোর্ট নয়, এর নাম হলো সুপারি কোর্ট। ভাইরা আমার, বন্ধুরা আমার, জোর যার মুল্লুক তার। বিশ্ববাসী আজ তাকিয়ে দেখছো, একদিন এ ঝড় তোমার উপর আসবে। এখনো সংযত হও, এখনো ঐক্যবদ্ধ হও, আল্লাহ রশিকে শক্ত করে ধরো, জয় সুনিশ্চিত। বলুন সুবহানাল্লাহ। সত্তর জন নারী সুন্দরী বাছাই করা বিশ্বের রমণী, সুন্দর সুন্দর নারীকে ঘরে ভরে দেওয়া হলো। ঘরে ভরে দিলে তারা গান আরম্ভ করেছে। মেয়েদের কণ্ঠ গলা সুর, মেয়েদের সুর সব থেকে মিষ্টি। যখন ব্যঞ্জনের বাজনা গঞ্জন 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 করে দিচ্ছেন, একসঙ্গে সত্তর জন সাহাবী কোরআন পড়তে লাগলো, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা। সত্তর জন নারী কোরআনের ধকল সহ্য করতে না পেরে, সত্তর জন নারী কোরআনের অমীয় বাণী সহ্য করতে না পেরে তারা কোরআন পড়তে লাগলো, দল বেঁধে সাহাবীদের কোরআন শুনতে লাগলো, প্রত্যেকটা বীজে নিঃশ্বাস ফেলতে লাগলো, তাদের গান হারিয়ে গেল, তাদের বাজনা হারিয়ে গেল, দেয়ালের গায়ে পিঠ লাগিয়ে লাগিয়ে সকাল হয়ে গেল। বাদশা জিজ্ঞেস করছে, নারীরা পেরোছ? নারীরা বলল, না, ওদেরকে প্রেমে ফেলতে এসে আমরা প্রেমে পড়ে মুসলমান হয়ে গেছি। দাঁতের ওপর দাঁত রেখে বাদশা বললে, এদেরকে ফাঁসি দে। সকাল বেলায় বিচার বসে গেল। আজ সত্তর জন মুসলিম, আমার নারীরা ভোগ করলি না, মদ খেলি না, আমার গোশ খেলি না, রুটি খেলি না, তোদের মৃত্যু। হাদিসে এসেছে একসঙ্গে সত্তর জন বলে উঠল আলহামদুলিল্লাহ। তোমাদের মধ্যে কাকে আগে ফাঁসি দেব? সবার আগে নেতা দাঁড়িয়ে বললেন, আমাকে আগে ফাঁসি দাও। নেতাকে ধরে নিয়ে ফাঁসির মঞ্চে দড়ি গলায় দিয়ে দিল। নেতা দাঁত বার করে হাসে। বাদশা বলছে, কি ব্যাপার? তোমাদের কোরআনে আছে ইয়াযহাবু কালিলান ওয়া ইয়াবকু কাসীরা জাযাম বিমা কানু ইয়াকসিবুন, হাসো কম কাঁদো বেশি। তোমাদের ধর্মে আছে কোরআনে হাসো কম কাঁদো বেশি, বরং তোমার গলায় তুমি হাসতেছো কেন? বললেন, জাহাপনা গো, এপারে দুনিয়া ও পারে আল্লাহ, আমি কবে মরবো জানতাম না, কবে আমার মরণ হবে জানি না, এক্ষুনি আমার মরণ হবে, আমি প্রাণ ভরে তওবা করে নিলাম, আর কলেমা পড়বো, গলায় ফাঁসি হতে হতে আমি জান্নাতে চলে যাব, আমার মরে যাবার আগে আমার জান্নাতে জায়গা হয়ে যাবে। বাদশাহ বলছে, ইসমে গেরামি, তোর নাম কি? বলে, আমার নাম হলো সাইর। চমকে উঠলেন বাদশাহ, তোমার বাড়ি কি তায়েফে নয়? বলল, জি হ্যাঁ। বলে, তোমার বাড়ি কি তায়েফের জঙ্গলের কাঠুরিয়া নাও? বলল, জি হ্যাঁ। বলে, আমাকে কি চিনতে পারো? তো বলল, হ্যাঁ। বলে, আমি সেই ব্যক্তি যে তায়েফের জঙ্গলে গাছে ধাক্কা লেগে পড়ে গিয়েছিলাম, আমার হরিণ শিকার করা বন্ধ হলো, কপাল ফেটে গিয়েছিল। সুবহানাল্লাহ।
পৃথিবীর মাটিতে সবার গোশ খেতে পারা যায়, আমরা হরিণের গোশ পাই না কেন? ভারত সরকার নিষেধ করে দিয়েছে, হরিণের মাংস খাওয়া যাবে না, হরিণ মারা নিষিদ্ধ। কথা বোঝেন, যে জামানায় হরিণের মাংস খাওয়া হতো তখনকার জামানার ঘটনা বন্ধুরে, একজন হরিণের গোশ বিক্রি করত, তখন সস্তার বাজারে হাজার টাকা কেজি। আমি ওকে বলছি, ভাই আমি সব গোশ খেয়েছি, আমাকে এক কেজি হরিণের গোশ দেবেন? বলছে না মাওলানা, আপনাকে দেওয়া যাবে না। আমি কেন? বলে দেওয়া যাবে না। আমি কেন? বলছে বলবো না। আমি কেন বলো? বলে বনের ভিতরে ফাঁস লাগায় আর হরিণ পড়ে মরে যায়, ওই হরিণ মরা হরিণ জবাই করি, এজন্য আপনাকে দেওয়া যাবে না। এর অনেক কি খাচ্ছি রে হতভাগা। ইলিশ মাছ যেমন জালে পড়লে সঙ্গে সঙ্গে মরে যায়, হরিণ ফাঁসে পড়লে দমিটকে সঙ্গে সঙ্গে মরে যায়। মরা গোশ খাওয়া হালাল না হারাম? এ বাংলা বোঝে না। ভাইরা আমার, আরবে গেলে আরবের রাজধানী রিয়াদে টাটকা হরিণ, জেন্দা হরিণ কিনতে পাওয়া যায়, বিভিন্ন হরিণ, আঠারোশো রিয়াল, পনেরোশো রিয়াল, চোদ্দশো রিয়াল টাটকা হরিণ পাওয়া যায়। যাবেন, কিনে খেয়ে আসবেন, জীবন লাভ হয়ে যাবে। আর যদি বলে হাইয়া আলা সালাহ, এরকম করে তাহলে আর খেতে হবে না, কলা খাও, কলা। জোরে বলুন না রে তাকবীর, আরো জোরে বলুন না রে তাকবীর। আল্লাহর নবীর সব থেকে দুঃখের বছর কোনটা? যে বছর নবীর বড় আব্বা মরে যায়। কে মরেছে? বড় আব্বার নাম কি? আবু তালেব। ওর ভালো নাম নয়, ওর ভালো নাম হলো আব্দে মান্নাফ। বেটার নাম ছিল তালেব, এজন্য নাম ছিল আবু তালেব। নবীর বড় আব্বা মরে যাওয়ার কিছুদিন পর নবীর অতদিন পর্যন্ত কোনো বিয়ে করেননি যতদিন খাদিজা বেঁচে ছিলেন। খাদিজা ছাড়া কোন বিবি আর নবী বিয়ে করেনি খাদিজা ছাড়া। খাদিজা মরে গেছে, সতেরো দিন নবী কাঁদতেন বসে বসে। কোরআন নাজেল হলো, ইয়া আইয়ুহান নবী বাল্লিগ, হে নবী, এ ভাই, বিবি মরে গেলে স্বামীর দুঃখ হয় কিনা? জোরে বলুন। কোন বিবি? বিবির মতো বিবি, ঠিক না? খালি পায়ে চলা ভালো, কোষা জুতো যার, বিদেশেতে থাকা ভালো দুষ্টু বিবিদার। যদি জুতো খুব কোষা হয় ফোকসা পড়বে, আর যার বিবি দেখবেন কুটকুটি খুব, ওর বিদেশে থাকা ভালো, শুধু কামড়াবে, গাল দিবে, ঝগড়া করবে। খালি পায়ে চলা ভালো, কোষা জুতো যার, বিদেশেতে থাকা ভালো দুষ্টু বিবি যার।
সুজনে সুজন মিলে, কুজনে কুজন, কাক কবুতরে মিল না হয় কখন। বাঘ যদি দেখো নাই দেখো রে বিড়াল, বাঘ যদি দেখো নাই দেখো রে বিড়াল, আর ঠগ যদি দেখিবার দেখো রে দালাল। বন্ধুরে দোস্তরে বন্ধু একবার দেখো, আল্লাহর নবী কাঁদতেছেন। কোরআন বিবির মতো বিবি খাদিজা যখন ইন্তেকাল করেন, নবীকে বলেছিলেন, রসুল গো, আমি মরে যাবার পরে একটা জিনিস চাইবো, নবী কি দেবেন? নবী বললেন, খাদিজা কি চাও? খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে জামাটা একদিন মাত্র গায়ে দিয়েছিলেন আর কোনোদিন গায়ে দেননি। নবী বললেন, কোন জামাটা? বল, ইয়া রাসূলুল্লাহ, বেলাওয়াতি জামাটা। হে নবী, যে জামাটা গায়ে দিয়ে হেরা গুহার পাহাড়ে বসেছিলেন জাবালে নূরে, ও নবী, জিবরিল এসে আপনাকে বললেন, এ কর, আপনি বলেছিলেন লেখাপড়া জানি না, জিবরিল আপনাকে বুকে জড়িয়ে ধরেছিল। নবী, আপনার বুক আর জিবরাইলের বুক এক হয়ে গিয়েছিল। ওই যে জামাটা আর কোনোদিন তো আপনি পরেননি, বাক্সতে ভরা আছে গো নবী। ও গো রাসূল, আমি ইন্তিকালের পরে, আমি মরে যাবার পরে নবী গো, ওই জামাটা আমাকে শরীরে পরায়ে দিবেন, ওই কাপড়টা গায়ে দিয়ে আমি কবরে শুতে চাই। কি ভালোবাসা দেখো, বিবি কি ভালো নবীরে বেসেছিল। খাদিজা নবীর সঙ্গে প্রেম, আল্লাহর নবী তাজদারে মদিনা। বুখারী শরীফ, আল্লাহ বলছেন, বাল্লিগু, হে নবী তুমি তবলিগ করো, দিনের দাওয়াত দাও। নবী দিনের দাওয়াত দিতে কোথায় যাবে নবী? খাদিজা মরে গেছে, সতেরো দিন হয়ে গেছে, কাঁদতে কাঁদতে তায়েফে গেল, ওয়াদে হালিমাতে গেল। তায়েফ নবীর বাচ্চা জীবনের সঙ্গী মা হালিমার ঘরে কেটেছে। ডাক দিয়ে বলল, তায়েফবাসীরে, তোমরা তো আমাকে চেনো, এই সে পাহাড় জাবালে আইনা যেখানে আমার সিনা চাক হয়েছিল। ও সাহাবারা রে, ও তায়েফের মানুষ রে, আমি সেই হালিমার ঘরে ছিলাম, মেঘ এসে ছায়া করতো তোমরা দেখেছো, মরুর বালুর ওপরে আমার পা উঠতো না তোমরা দেখেছো, আমার গায়ে মাছি বসতো না, মশা বসতো না তোমরা জানো, আমি সেই আল্লাহর নবী হয়েছি। এটা সিলেকশন। ও সাহ বন্ধুরে, আমাকে নবী বলে মানো। তায়েফের যুবকরা নবীকে ধাক্কা মারলো, নবী জমিনে পড়ে গেল, আবার ধাক্কা মারলো, নবী উঠে দাঁড়ায়, আবার ধাক্কা মারে। এইভাবে নবীর ছত্রিশটা পাথরের ঘাতে কেটে গেছে। নবীকে তিন মাইল পর্যন্ত এইভাবে ঠেলতে ঠেলতে নিয়ে গেছে। বন্ধুরে, দোস্তরে, আল্লাহর নবী কাঁদতেছেন, আর মক্কায় যাব না, আমার খাদিজা বেঁচে নাই, আমার আবু তালেব বেঁচে নাই। হযরতে জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না, আপনার মেয়ে জয়নাব কাঁদে, আপনার মেয়ে রোকেয়া কাঁদে, আপনার মেয়ে কুলসুম কাঁদে, আপনার মেয়ে ফাতেমা কাঁদে। মেয়েদের টান, আল্লাহর নবীর কলেজা কেঁদে উঠল, আরে আমার মা হারা বাচ্চাগুলো, আমার মা হারা মেয়েগুলো কেঁদে বেড়াবে, আমি বাপ তাদের অবলম্বন। আল্লাহর নবী তাজদারে মদিনা আর দেরি করলেন না, চলে এলেন বাড়িতে। হাদিসে এসেছে, জয়নাব কাঁদে বাবা বাবা করে, কুলসুম কাঁদে আব্বা বাবা করে, রোকেয়া কাঁদে, কিন্তু ফাতেমা কাঁদে না। ফাতেমা চুলার ওপরে একটা গরম পানি হাঁড়ি চাপিয়ে দিল, টকবক করে পানি ঘোরায়। আর একটা জায়গায় ফাতেমা চাপিয়ে দিল কি? জাইতুনের তেল। যেই জাইতুনের তেল গরম হয়ে গেল, ফাতেমা পানির জায়গা জাইতুনের তেলটা ঘরের ভিতরে এনে নবীর হাত ধরে টেনে নিয়ে ঘরের দরজা লাগাইয়ে দিল। নবী বলছেন, ও মা, দরজা লাগালেন কেন? নবীর মেয়ে বলছেন, আব্বা বাইরেটা শরীয়ত, এবার চালু হবে মারে ভত। নবী মেয়ের কথা বুঝতে পারে না। আল্লাহর নবীর মাথাটা নবীর টেনে নিয়ে ফাতেমা নিজের কোলের ওপরে রাখলো। নারায়ে তাকবীর। ওরে আদর্শমান বাপ দেখো, আদর্শমান মেয়ে কাকে দেখো। সবার সামনে যদি বাপের মাথাটা কোলে নেয় লোকে খারাপ বলবে, নিজের বাপের মাথাটা কোলের ওপর করে রাখলেন ফাতেমা। ফাতেমা নিজের ওড়নাটা খুলে গরম পানিতে ডুবিয়ে দেয়। পানি যখন নেকড়া ভিজে যায় ওড়নাটা, ওই গরম নেকড়াটা নিচে নবীর কাটা জায়গায় চেপে ধরে, যে জায়গায় কাটা গরম লাগে রক্তগুলো ধুয়ে যায়, ওই জায়গায় ফাতেমা জাইতুনের তেল লাগিয়ে দেয়। ফাতেমা আকাশের দিকে মুখ করে কাঁদতেছেন, আল্লাহ আল্লাহ গো, তুমি বলো গো আল্লাহ, ও গো আল্লাহ, তোমার নবী ইব্রাহিম বড় না নবী মোহাম্মদ রসুল বড়? ওগো আল্লাহ, তোমার নবী ইব্রাহিমকে নমরুদ আগুনে ফেলে দিল, তুমি ইব্রাহিমের জন্য আগুনটা ফুল বাগান করে দিলে আল্লাহ। আর আমার নবী, তোমার নবী দানের দাওয়াত দিতে গেল, ওগো আল্লাহ, আমার নবী তোমার দাওয়াত দিতে গেল, যখন তায়েফবাসীরা পাথর মারলো, তুমি ইব্রাহিমের জন্য ইব্রাহিমের জন্য আগুনটা ফুলের বাগান করে দিলে, আর আমার আব্বার জন্য তুমি যদি তায়েফের পাথরটা ফুল করে দিতে, তাহলে আমার আব্বার কপাল ফাটতো না।
ওগো আল্লাহ, মুসা নবী ফাসা কৌনা ফেরাউনা রাসূলা, মুসা নবীকে ফেরাউন তাড়া করলো, নীলনাথ রাস্তা বানিয়ে দিলে মুসার জন্য। বলো আল্লাহ, সত্যি করে বলো, মুসা নবী বড় না আমার আব্বা বড়? তাই যদি হয় মুসা নবীর কবের জন্য রাস্তা বানালে আর আমার আব্বার মাথা ফাটিয়ে দিলে আল্লাহ, বলো আল্লাহ কিসের জন্য এটা করলে? তুমি বলো আল্লাহ, তোমার বাপ নাই, যদি তোমার বাপ থাকতো আর তোমার বাপকে যদি কেউ মাথা ফাটাতো তুমি বুঝতে। অমনি আল্লাহর নবী ফাতেমাকে ডেকে বলছেন, ও মা, অমন করে দোয়া করতে হয় না। ফাতেমা বলছে, আব্বা তুমি বাপের বুঝো কি? আব্বা জান, তুমি কি কোনোদিন বাপ দেখোছো? বলল না। কোনোদিন বাপের মুখে উঠেছো? বলল না। কোনোদিন বাপের মুখে চুমো খেয়েছো? বলল না। নারায়ে তাকবীর। এই নবী কোনোদিন বাপ দেখেছে? জোরে বলুন। জোরে, নবী কোনোদিন বাপের চুমুকে চুমো খেয়েছে? জোরে বলুন। আর আপনারা আপনাদের বাপের মুখে চুমো খাননি? কত বড় নিয়ামত আপনার বাপ আপনার জন্য। ফাতেমা বললেন, আব্বা আজকের যদি তোমার বাবা আব্দুল্লাহকে কেউ মাথা ফাটাতো তোমাকে কেমন লাগতো? নবী বলতেন বড় দুঃখ হতো। ফাতেমা বলছে, তাহলে তোমার বাপের মারলে তোমার দুঃখ হতো, আর আমার বাবার কপাল ফাটিয়েছে আমার কি দুঃখ হয় না? ওগো আব্বা, আজ সতেরো দিন হলো মা মরে গেছে, এখন যদি তোমার কিছু হয়ে যায় আমার কি হবে গো আব্বা? আল্লাহর নবী ফাতেমার মাথাটা বুকে চেপে ধরে বলল, মা ইন্নাল্লাহ মা সাবিরিন। ও মা শোন, আমার আল্লাহ বলেছিল তায়েফের মাঠে, সুবহানাল্লাহ, ও নবী, ও নবী, দুই দিকের পাহাড়টা তুলে তায়েফবাসীকে ধ্বংস করে দি। আমি বলেছি, ওগো আল্লাহ, ওগো মাওলা, ওদের মধ্যে মেয়ে ছেলে আছে তারা দোষ করেনি, ওদের মধ্যে কচি বাচ্চা আছে তারা দোষ করেনি, ওদের মধ্যে বুড়ো মানুষগুলো তারা দোষ করেনি, ওদেরকে যদি দুই দিককার পাহাড় তুলে বিপুলভাবে ধ্বংস করে দাও, আমি তার কাছে দিনের দাওয়াত দেব, কার কাছে কলেমার দাওয়াত দেব? আল্লাহ ডাকলেন, বন্ধু আজ থেকে তোমার নাম হলো রাহমাতুল লিল আলামিন। নারে তাকবীর। আজকে তোমার বাপ মা মরে গেছে, কাল আর ফিরবে না। বেবি গ্রামের মানুষ কি উদ্দেশ্য জলসা? জোরে বলুন, জোরে। মান বানা লিল্লাহি মসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহর ঘর বানাবে, সৌন্দর্য করবে, আল্লাহ তার জন্য জান্নাত একটা মতির বালাখানা দেবেন। আল্লাহর কোন একজন বান্দা তার বাপ এবং মায়ের পিঠের কাফনটা কেনার জন্য আস-সাদাকাতু তারাদ্দুল বালা পাঁচ হাজার টাকার দাতা একজনকে দিবেন। পাঁচ হাজার টাকার দাতা। কোন প্রেমিক আছেন আল্লাহর? কোন মাহবুব আছেন আল্লাহর মাহবুবা? কোন মা খালা? এই ডাক্তার বাড়ি গেছো, কপালের ছবি, নারীর ছবি, থাইরয়েডের ছবি, পেটের ছবি, কিডনির ছবি, বুকের ছবি, পায়ের ছবি, গিষ্টি শুদ্ধ ছবি, হাজার হাজার টাকা চলে গেছে, এক টাকা নেকি নাই। আজকে যদি আল্লাহর ঘরের জন্য পাঁচ হাজার টাকা, নারায়ে তাকবীর। কত আছে আর বাকি পরে? হাজী সাহেব, আমার হাজী সাহেব ভাই সোনার মতো চাই, পাঁচ হাজার টাকা দিবে ওয়াদা করিল। ছাব্বিশ শত টাকা তিনি প্রথম আমার হাতে দিল, বাকি চব্বিশ শত টাকা লিখি খাতারও পাতাতে, এ কবুল করে নাও খোদা এই গভীর রাতে, হাজির সাথে তে তুমি করিয়া স্মরণ, নবীজির সাথে জান্নাতবাসী করো নিরঞ্জন। পাঁচ হাজার টাকা দিল, এ কবি ভুলিল না, ক্ষমা করো খোদা তারও জীবনের গুনাহ।